তমলুকে তৃণমূল প্রার্থী দেবাংশু যেন ভোটের উত্তাপে নাজেহাল। জাস্টিস গাঙ্গুলিকে হারাতে যেভাবে তিনি উঠে পড়ে লেগেছেন তাতে রীতিমতো ঝামেলার মধ্যেও পড়তে হচ্ছে তাকে। অভিযোগ, তাকে উদ্দেশ্য করে চোর চোর স্লোগানও দেওয়া হয় নন্দীগ্রামে। অন্যদিকে তৃণমূলের তরফেও সুর ওঠে চোর চোর। এর জেরে চরম উত্তেজনা তৈরি হয় নন্দীগ্রামে। পুলিশও রীতিমতো ব্যস্ত হয়ে পড়ে। দেবাংশুকে বাইক থেকে ধাক্কা দেওয়া হয় বলেও অভিযোগ। সব মিলিয়ে রীতিমতো ঝামেলা পোহাতে হয় এলাকার মানুষকেও। Debangshu Bhattacharya এর অভিযোগ যে শুধুমাত্র চোর স্লোগান নয়, বাইকে ধাক্কা দেওয়া হয়েছে, তাকে ঠেলা হয়েছে। পুলিশের দ্বারস্থ হয়ে গোটা ঘটনা তিনি যতদূর যাওয়া যায় বলে জানিয়েছেন দেবাংশু। তিনি আরো বলেন যে এটা ওদের কালচার, আমাদের কালচার প্রণাম করা করেছি। আমরা যদি গোটা রাজ্য জুড়ে পাল্টা এরকম করা শুরু করি তাহলে পারবে তো? কি বলছেন debangshu bhattacharya শোনাবো।
শুধু চোর জয় শ্রীরাম নয়, এটা তো মৌখিক কথা বাদ দিন। আমাদের গাড়ির ওপর থাপ্পড় মারা হয়েছে, আমাদের গাড়ির ওপর ধাক্কাধাক্কি করা হয়েছে, গাড়ির ওপর রীতিমতো হামলা হয়েছে। আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবো। প্রশাসন যদি অ্যাকশন না নেয় আমরা যতদূর যাওয়ার হয় ততদূর যাবো। bjp র এটাই কালচার। এখন আমরা যদি পাল্টা গোটা রাজ্যে শুরু করি, পারবে সামলাতে? আমরা সেই পথে হাঁটি না বলে আমাদেরকে দুর্বল মনে করার কোনো কারণ নেই। দেখা যাক কি অ্যাকশন নেওয়া যায়, আমরা পরবর্তীকালে সে অ্যাকশন নিচ্ছি।
ওরা স্লোগান দিচ্ছে, আপনি হাত জোড় করে ওদেরকে অভিনন্দন জানাচ্ছেন।
হ্যাঁ, আমি প্রণাম করেছি ওদেরকে। আমি আমাদের তো এটাই কালচার, আমরা প্রণাম করব। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওরা ওদের কাজ করেছে, যে ওদের চরিত্র, আমরা আমাদের কাজ করেছি যেটা আমাদের শিক্ষা। বাকি দেখা যাক, প্রশাসন প্রশাসনের কাজ করবে।
প্রসঙ্গত, বুধবার প্রচারে বেরিয়েছিলেন দেবাংশু। নন্দীগ্রামে দেবাংশুকে চোর চোর স্লোগান, প্রবল উত্তেজনা, রীতিমতো এলাকার মানুষ, বিজেপি কর্মীরা দেবাংশু তার দলীয় কর্মীদেরকে তাড়া করে বলে জানা গিয়েছে। দেবাংশুর বাইক বাহিনীরাও এলাকা থেকে বাইক নিয়ে দ্রুত গতিতে পালিয়ে যায়। দেবাংশু দলীয় কর্মীদের নিয়ে প্রচারে গিয়েছিলেন নন্দীগ্রামের জেলেমারা সাঁইত্রিশ নম্বর বুথ এবং মৌজ বৃন্দাবনপুর ছত্রিশ নম্বর বুথে। এখানে ঢুকলেই ব্যাপক উত্তেজনা দেখা দেয় এবং তার গাড়িকে ঘিরে চোর চোর, দেবাংশু চোর বিভিন্ন ধরনের কটূক্তি করতে শোনা যায়। ব্যাপক ধুন্ধুমার কাণ্ড ছড়িয়ে পড়ে, এলাকায় রীতিমতো উত্তেজনা দেখা যায়। আর এ নিয়ে বিজেপি নেতা ধনঞ্জয় ঘোড়া কি বলছেন শোনাবো আপনাদের।
আমার প্রার্থী debangshu bhattacharya নন্দীগ্রাম বিধানসভা ভেকুটিয়া অঞ্চলে মৌজবৃন্দাবনপুর এবং জেলেমারা সাঁইত্রিশ নম্বর বুথে আজকে জনসম্পর্ক অভিযানে এসেছিল। এখানকার সাধারণ মানুষ তাকে উষ্ণ অভ্যর্থনা দিয়ে চোর চোর বলে সম্বর্ধনা করলো, অভিনন্দন জানালো। তৃণমূল দলের প্রার্থী, পিসি ভাইপো লিমিটেড কোম্পানির প্রার্থী, এর থেকে বড় সম্বর্ধনা বা এর থেকে বড় উপহার কী পেতে পারে? চারদিকে মানুষ দেখছে, পঁচিশ হাজার চাকরি, শিক্ষকরা চাকরি হারালো, এদের দুর্নীতির যে দায়, তার এর থেকে বড় উপহার কী হতে পারে? আজকে দেখুন, এই দলটার দুর্নীতির দায়ে সন্ত্রাসের শিকার হয়ে আমরা আজকে হলদিয়ার কোর্টে এসেছি জামিন হতে, কিন্তু আমার এলাকার মানুষরা তৃণমূল দলের যেহেতু দেবাংশু আসে, তাকে উষ্ণ অভ্যর্থনা দিয়ে বরণ করে নিল। সবাইকে ধন্যবাদ জানাই। চৌঠা মে সবাই আরও গণতন্ত্রের জবাব দিয়ে মানুষ জানিয়ে দেবে।
তবে প্রথম নয়, এর আগেও তমলুকে একাধিক জায়গায় সমস্যায় পড়তে হয় দেবাংশুকে। মুখ্যমন্ত্রীর মেজ বোনের বাড়ির এলাকায় তাকে শুনতে হয় গো ব্যাক স্লোগান, মন্দিরে উঠতে তাকে বাধা দেওয়া হয় এবং সেই রকম ভাবে আমরা দেখেছি বারবার উত্তেজনা ছড়াতে। কি বলেছিলেন সে সময় দেবাংশু, শোনাবো।
মন্দিরের কাছে আপনাকে জয় শ্রীরাম এবং চোর স্লোগান এরকম দিল বিজেপি কর্মীরা, কি বলবেন এই নিয়ে?
ওরা আমার মধ্যে রামকে দেখতে পাচ্ছে হয়তো, কেউ জয় শ্রীরাম দিয়েছে, ওরা মানুষের মধ্যে দেখতে পায়। আমি আপনাদের এইটুকু বলছি, ওরা আমাদের জয় শ্রীরাম বলে, আমরা ওদের হরে কৃষ্ণ বলি।
মন্দিরের পুরোহিত বলছেন যে আমার মন্দিরে উঠলো না কি, এটা কি সৌজন্যতা, এরকম বলে উনি বলছেন, কি বলবেন এই নিয়ে?
বিজেপির অ্যাক্টিভিটি দেখে তো তো স্বাভাবিক মানুষ তো বিরক্ত হবেনি মন্দিরের সামনে দাঁড়িয়ে যদি এরকম ঘটনা ঘটানো হয়। আমি বলছি বিজেপি আগাপাস্তল অসভ্যের দল, এদের নিয়ে কিছু করার নেই, মানুষ এদেরকে উচিত জবাব দেবে সঠিক টাইমে।
তীব্র গরমে একজন মহিলা আপনাকে জলও দিল এবং এর আগের দিন আপনাকে হচ্ছে ঠান্ডা পানীয় দিয়েছিল, তো এই ভোটের গরম এবং প্রাকৃতিক গরম একা কি বুঝছেন এই নিয়ে?
ভোটের গরম প্রাকৃতিক গরম দুটোই আছে, কিন্তু তার মাঝখানে যদি এরকম মায়েরা থাকেন যারা জল দিয়ে ঠান্ডা দিয়ে সাহায্য করেন, তবে শরীর ঠান্ডা হয়ে যায়।
আর গতকাল অভিষেক ব্যানার্জি বলেছেন নন্দীগ্রামের এবং হলদিয়াতে যে দ্বন্দ্ব আছে সেগুলো সমস্ত মিটিয়ে একসঙ্গে চলে আপনাকে জেতানোর ডাক দিয়েছেন, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, ভেতরের কথা নিয়ে আমি কোনো মন্তব্য করবো না, ওটা তো আমাদের ইন্টারনাল মিটিং ছিল। তবে আমি এইটুকু বলতে পারি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা এখানকার নেতারা অক্ষরে অক্ষরে পালন করবেন বলেই আমার বিশ্বাস।
গতকাল উড়িষ্যার জাজপুরে পাঁচজন মারা গেছে, তার মধ্যে নন্দীগ্রামের এই খদামবাড়ি এলাকায় একজন রয়েছে।
শুনেছি
তো bjp এবং সিপিএম এর অভিযোগ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা বেহাল, বাইরে চিকিৎসা করাতে গিয়ে একজন মানে পরিবার একদম শেষ হয়ে গেল, কি বলবেন এই প্রসঙ্গে?
চিকিৎসা করাতে গিয়ে শেষ হয়েছে এরকম কোনো খবর তো আমার কাছে নেই, এরকম কোনো খবর আমার কাছে নেই চিকিৎসা করাতে গিয়ে তারা শেষ হয়েছে। সবচেয়ে বড় কথা, কারোর কোনো জায়গায় চেনা জানা থাকে, অনেক সময় অনেক কারণে অনেক মানুষ অনেক রাজ্যে যায়। কলকাতায় প্রচুর মানুষ চিকিৎসা করাতে আসে, তার সংখ্যার শেষ নেই। ফলে স্বাভাবিকভাবে এই সমস্ত রাজনৈতিক একজনের মৃত্যু নিয়ে এরকম রাজনীতি করাটা ঠিক নয়।
আর এদিকে এ নিয়ে আমাদের কলিগ চন্দনের কি রিপোর্ট দেখাবো,
ভোটের প্রচারে বেরিয়ে আবারও চোর চোর স্লোগানের সম্মুখীন হতে হলো তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে। আমরা জানি গত এক সপ্তাহ আগেই কিন্তু debangshu bhattacharya নন্দীগ্রামে ভোট প্রচারে বেরিয়ে তাকে চোর চোর স্লোগানের সম্মুখীন হতে হয়েছিল। তাকে তিনি একটি মন্দিরে, কালীবাড়ি মন্দিরে পুজো দিতে গিয়ে তাকে কিন্তু সেখান থেকে ফিরে আসতে হয়েছিল। আবারও তার ঠিক এক সপ্তাহ কাটতে না কাটতেই দেবাংশু ভট্টাচার্যকে আবারও চোর চোর স্লোগানের সম্মুখীন হতে হলো খুদ নন্দীগ্রামের বুকে নন্দীগ্রামের বুকে। debangshu bhattacharya নিজে যেটা অভিযোগ করছেন যে শুধু চোর স্লোগান নয়, তার প্রচারের সাথে থাকা বাইকেও কিন্তু ধাক্কাধাক্কি করেছে সেখানকার কিছু দুষ্কৃতী বা স্থানীয় মানুষজন। যেটা জানা যাচ্ছে যে গতকালকে নন্দীগ্রাম জুড়ে নিজের ভোট প্রচার সারছিলেন debangshu bhattacharya এবং ঠিক তখনই দেবাংশুকে লক্ষ্য করে কিন্তু বেশ কিছু সেখানকার মানুষজন তারা চোর চোর স্লোগান দিতে থাকে এবং ক্রমশই রাজনৈতিক পরিস্থিতি জটিল হতে থাকে। শুধু দেবাংশু।
সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।